নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন, হ্যাঁ এটা green_friends বলতেই হবে, কারণ green_friends-এর কারণেই এই গাছটি আমার বাড়িতে এসেছে। আর শুধু এসেছে নয়, পাঁচ পাঁচটি বছর পর এই গাছটা আমার বাড়িতে আজ রাতেই ফুলটি দিয়েছে। আর এই ফুল ফোটার সাথে সাথে আমি তাকে ক্যামেরাবন্দি করতে পারছি এবং আপনাদের চোখের সামনে নিয়ে আসতে পারছি। গাছটার নাম হয়া। পাঁচ বছর কিভাবে কাটলো আমার বাড়িতে সেই নিয়ে ছোট্ট একটা গল্প আজ রাতেই আপনাদের শোনাবো। কারণ বেশ কয়েকদিন ধরে কুড়ি আসছে আসছে করছে, ধৈর্য ধরছি ফুটবে, কিন্তু এত সুন্দর রূপ হতে পারে কল্পনা করতে পারিনি। হ্যাঁ একদমই তাই, কল্পনা করতে পারিনি এত সুন্দর রূপ হতে পারে। যারা হয়াকে আপন করেননি অবশ্যই করুন। তার আগে একটু গাছটাকে দেখে নিই, আরও ফুল আসছে, এই একটা আসছে, এই প্রত্যেকটা গাঁটের থেকে মনে হয় আসবে, এই হ্যাঁ এই একটা আসছে। আর তাকে আমি একটু ব্যান্ড করে দিয়েছি, নিচের দিক থেকে আবার উঠছে, এখানেও হবে, ফুল হবে, প্রচুর হবে। প্রথমে বলি চাকদা, চাকদা নদিয়া জেলার চাকদা, বাসুদেব মণ্ডল, তার বাড়িতে আমি প্রথম ভিডিও করতে গেছিলাম। হ্যাঁ, চার থেকে পাঁচ বছর আগে আমাকে একটা এরকম লাভ সাইন পাতা দেওয়া হয়েছিল, এইরকম একটা পাতা, সেই পাতাটা বসানো ছিল, দীর্ঘদিন যাবৎ এরকম একটা পাতা বসানো ছিল। সেই পাতাটা ধীরে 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 পাতা থেকে একটা ডাল ছেড়েছে হয়তো দেড় বছর দু বছর পর, তারপর আরও একটা ছেড়েছে, এই রকম করতে করতে আজ এর বয়স হবে। এ যত্ন লাগেনি, মানে আমি কোনো যত্ন করিনি এই গাছটার, কিচ্ছু করিনি, জাস্ট একটা কোনায় ফেলা ছিল, পড়েছিল ওর মতন পড়েছিল, আমি আমার মতন, হয়তো এক মাস জল দিইনি এরকমও হতে পারে, বাট গাছটা ছিল। আমি বেশ কিছুদিন আগে ভিডিও করতে গেছিলাম আমাদের জয়ন্ত ঘোষাল দাদার বাড়িতে। হ্যাঁ, উজ্জ্বলদা নিয়ে গেছিলো জয়ন্ত ঘোষাল দাদার বাড়িতে কিছুদিন আগে নয়, প্রায় বছর দেড়েক আগে। ওনার বাড়িতে গিয়ে দেখি এই গাছের ফুল হয়ে আছে। তো আমার তখন বললো, সমর তুমি একটু ধৈর্য ধরো, গাছটা যখন হয়েছে ফুল হবেই, এই গাছে কিন্তু ফুল হয়। ওনার বাড়িতে আমি ফার্স্ট দেখলাম ফুলটা হওয়াতে। আর বাকিটা ইতিহাস, ছোট্ট জায়গায় ছিল, আমি তাকে একটু বড় জায়গায় করেছি, কুঁড়িয়ে আসার পরে আরেকটু বড় জায়গায় করে দিয়েছি। হ্যাঁ, অর্থাৎ যখন ও ফুল দিচ্ছে তখন তার যত্ন হলো, আর যত্নের সাথে সাথে মানে অবাক করা একটা কালার, একদম গ্রিনের উপরে, হালকা গ্রিনের উপরে মেরুন কালার, হলুদ মিশ্রিত একটা ফুল, অপূর্ব দেখতে লাগছে, অপূর্ব। আর যেটা ক্যামেরাতে দেখছেন ঠিক সেটাই, অন্য কিছু ভেজাল নেই এই ভিডিওটাতে। ভীষণ খুশি আমি, জানি আপনারাও খুশি হবেন।
হয়া গাছ আপন করুন, আরও কয়েকটা হয়া আমি দেখিয়ে দিই। আর তার আগে যেটা না বললে নয়, বাসুদেব দাকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন কথাবার্তা আলাপ নেই, যারা চেনেন চাকদা বাসুদেব দাকে, এই ভিডিওটা একটু ওনার কাছে শেয়ার করবেন। আমার কাছে হয়তো ওনার ফোন নম্বরও নেই, বহু ফোন চেঞ্জ হয়েছে, অনেক কিছু ঘটে গেছে, বাট ওনার কাছে ভিডিওটা পাঠাবেন। এই ভিডিওটা এই এই ভিডিওটা আমি বাসুদেব দাকেই ডেডিকেট করলাম আপনাদের মাধ্যমে। আপনারা যে কেউ যে কেউ ভিডিওটা পেলেই মোটামুটি বাসুদেবদার কাছে পৌঁছে দেবেন, বাকিটা আমিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের মাধ্যমে না হয় আমার মাধ্যমে হবে। আর এইখানে বেশ কিছু হয়া আছে, দেখুন সারিবদ্ধভাবে হয়াগুলো সাজানো আছে, রীতিমতন মাঝে মধ্যে ফুল আসে, অন্য কিছু নয়, নর্মাল যত্ন, যত্ন না করলেও চলবে, ফুল দেবে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সঙ্গে থাকুন।